শুরু। রাইফেল ছিল, ওই রাইফেল দিয়ে যে বাড়ি দিছে, এই রাইফেলের একবারে ফুল এখান দিয়ে বসে রয়েছে। তো একজনে কয় না এটা ইসরায়েলি পণ্য, কোক খাওয়া যাবে না, এই কথাটা আমার মনে আছে। আবার আমি কইছি আমার মার কাছে সাতষট্টি হাজার টাকা আছে, কয় এই কথাটা যদি মিথ্যা হয় তাহলে তোরে শেষ দিয়ে এলাম। আমি দেখি যে আমি একটা ব্রিজের নিচে পানির মধ্যে পড়ে রয়েছি, হাতুড়ি দিয়া সব লুলা করিয়ে লাইছে। ঘটনাটা হয়েছে আমরা দরগা মাজার পরিষদের পক্ষ থেকে রূপগঞ্জ সুফি সরোয়ার রাজাজির মাজারে ফোড়াইছে এবং কি ওই লাশটা উঠাইয়া জ্বালাই ফেলছে। তো ওইটার মামলা দিতে আমরা রূপগঞ্জ এই থানাত গেছি, ওসি তরিকের কাছে মামলাটা দিয়ে আমাদের আমি এই কাঞ্চন দিয়ে ভৈরব আমার একটা মাহফিল আছে, আমি ওইদিকে চলে আসবো, আমার লোকজন চলে গেছে ওইদিকে। যাওয়ার পরে এবার আমি ভৈরবের গাড়িতে উঠছি, কাঞ্চন থেকে গাউসিয়া আসি, উঠার পরে ভৈরব ওই গাড়িটা আসবে না, আমাকে ইটা খোলা নামাই দিছে। ইটা খোলা নামানোর পরে অনেক লোকজন আছে, ওই লোকজনের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার মাথায় ক্যাপ, মুখে মাস্ক, তিনজন লোকে পুলিশের পোশাকধারী তিনজন লোক, একজন সিভিল আসি কয়, আসি প্রথম আমার পুরো বডি হাতাইছে, হাতাই কিছু না পাই আবার কয় দেখি আমার ব্যাগ দেখি, পরে আমার ব্যাগ খুলছে, ব্যাগ খুলি আমার ব্যাগের ভিতরে বিশ হাজার সতেরো আঠারো হাজার টাকার মতো ছিল। আর আমাকে একজন সাংবাদিকে বিশ টাকার নোট, হোসাইন মাহমুদ একজন লোক সাংবাদিক, উনি আমার বিশ টাকার নোটের একটা বান্ডিল দিছিল, এই টাকাটা ছিল। আর আমার মেয়ের জন্য আমি এক কিছু কান ফাঁসা কিনছিলাম এক জোড়া। তা আমার ওইদিকে খেয়াল, এই জন্য আমি ওদের নিম প্লেটটা ফলো করতে পারি নাই। হঠাৎ করেই ব্যাগ খুলি, ওই ব্যাগ ওই ভিতরের ব্যাগটার মধ্যে এগুলো দেখার পরেই ফট করে আমাকে হ্যান্ডকাপ লাগালাইছে আরেকজনে, এই যে হ্যান্ডকাপের দাগ, হ্যান্ডকাপ লাগাইয়ে আর এক হাত টান দিয়ে এই হাতে আমারে হ্যান্ডকাপ, দোনো হাতে হ্যান্ডকাপ লাগাইছে। হ্যান্ডকাপ লাগাইয়া এবারে আমারে ওই জিগিয়া বেইলের এখান দিয়ে দিচ্ছে, ওটা নিয়ে নিয়া আমার একটা গাড়ি প্রাইভেট কারে উঠেছে। প্রাইভেট কারে উঠেই একটু যাওয়ার পরেই, ভৈরবীর দিকে একটু যাওয়ার পরেই আমার চোখ মুখ সব বাঁধিয়ে লেছে, ট্যাপ দিয়া ফেঁসা লাইছে। ফেঁসাইয়াই আমার মাইরের শুরু, শুধু মারছে। এবং কি সামনের যে লোকটা আসিল সেই লোকটার হাতে যে রাইফেল ছিল, ওই রাইফেল দিয়ে যে বাড়ি দিছে, এই রাইফেলের একবারে ফুল এখান দিয়ে বসে রয়েছে। এরপর গলার তল তলার তল এগুলা দিয়ে অনেক মারছে, গলার ছুরি ধরছে, অনেক মারছে। মারার পরে আমি আর কইতে পারতাম না, কারেক্ট ছয়টা বাজে, ওই ওখানে একজন সার্জেনে ছিল, যখন আমার চেক করে ওই সার্জেনের বুকের ক্যামেরা চেক করলেও ধরা যাবে, ওনার বুকেও ক্যামেরা ছিল। যাই হোক পরে আমাকে ওরা মারধর করছে, আর আমি কইতে পারি না। কারেক্ট আটটা, এখন এখন বুঝতে পারছি যে আটটা কি সাড়ে আটটার দিকে আমাকে তারা, এবারে আমি হুশে এসছি, আর এবারে তারা এই নামি কোক লইছে। তো একজনে কয় না এটা ইসরায়েলি পণ্য, কোক খাওয়া যাবে না, এই কথাটা আমার মনে আছে। তখন আমি বুঝি গেছি যে আমাকে ওই ওই দলের লোকে পাইছে যারা আমাকে শত্রু ভাবে, আমার আমার মৃত্যু নিশ্চিত। পরে যাই হোক কিছুক্ষণ পরে এবার এরা ঠান্ডা মাথা কয় তোর বাঁচার একটা সুযোগ অপশন আছে, তোর মার কাছে ক টাকা আছে তুই সত্য করি ক। আবার আমি কইছি আমার মার কাছে সাতষট্টি হাজার টাকা আছে। কয় এই কথাটা যদি মিথ্যা হয় তাহলে তোরে শেষ দিয়ে এলাম। তোর মার কাছে ঠান্ডা মাথায় অন্যদিন যেভাবে কথা বলো সেভাবে কথা বল, বলি তোর বিকাশে টাকাটা আন, তুই বলবি যে এটা জমির টাকা বানা দিতে আনছ। তো আমি ঠান্ডা মাথায় আমার মারে ফোন দিছি, আর আমার মায় ফোনটা আমার বোনের দিয়ে লাইছে। বোনের দিয়ে গেছি, বোন ক টাকা উঠে আনছস? ক ষাটের উপরে সাত হাজার টাকা। ক সাতষট্টি হাজার? ক হ্যাঁ। আমি একটা কাজ কর, আমাদের ওই গ্রামের এই ইয়াসিনের দোকান বিকাশ, আমি কই ওই দোকানে যাইয়া বাইয়ের মোবাইলে বাইয়ের বিকাশে এই টাকাটা ফাটাই দে। কয় কি লে ভাইয়া? আমি কই জমির বানা দিতাম। তা আমার বইনে তো আমারও সরল বিশ্বাস করে সবাই। এবারে ওরা যাইয়া দোকান থেকে টাকাটা ফাটাই দিছে দুইটা মোবাইল নাম্বার থেকে, আমার মোবাইলে সাতষট্টি হাজার, আমার মোবাইলেও ছিল বিকাশে সাত হাজার টাকার মতো। পরে আমার বিকাশের ফিন নিছে, আমার নেক্সাস প্লেয়ারের একটা বিল নিছে, অ্যাপসের এই অ্যাকাউন্টের ফিন নিছে, আমার সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট ওয়ালেটের ফিন নিছে, কিন্তু সোনালী ব্যাংকের ওয়ালেটে টাকা নাই, কিন্তু নেক্সাস প্লেতে আমার টাকা ছিল। পরে ওরা কি করছে, এই আবার এইগুলো নেওয়ার সাথে সাথে ফিনগুলো নিয়েই এবার আবার মাইরে শুরু করছে। ওই মাইরে এরপরে আর কি করছে আমি আর কইতে পারি না। পরে রাইতের বারোটা বাজে আমি দেখি যে আমি একটা ব্রিজের নিচে পানির মধ্যে পড়ে রইছি, ওই নরসিংদী সরসিন্দুর ওইদিকে। পরে ব্রিজের নিচ থেকে আস্তে আস্তে কাব্বাই কুব্বাই আমি রাস্তা তুলছি। উঠার পরে একটা অটোওয়ালা আমারে দেখি সামনে গেছে গা, পরে আবার অটো ব্যাগে আসি, আমারে সুন্দর করি অটোর মধ্যে উঠেই ইটাখোলা বাজারে আনছে। আর আনার পরে ইটাখোলা বাজারে টহল পুলিশ ছিল। টহল পুলিশের কাছে কইলাম যে স্যার আপনাদের মতন পোশাকধারী এবং কি রাইফেল টাইফেলও ছিল, এ আমাকে এইগুলা করছে। আপনি তাড়াতাড়ি থানা যান, থানাতে এখন ওসি ওসি স্যার এখন আছে। ওই সময় মনে হয় একটা বাজে। এবার আমি থানার দিকে ঢুকি, এমন সময় আমার থানা এই টহল পুলিশে নিয়ে গেছে একটা সিএনজির মধ্যে করি, সিএনজি সহ টহল থানাত গেছি, ওসি স্যার বাইরে হইতেছে। ওসি স্যারে কইছে একটা অভিযোগ দিতাম, ওসি স্যার চলে গেছে। আমি মনে করছি হয়তো ওসি স্যার অপারেশনে ধরতে গেছে, কারা এটা করলো। যাই হোক পরে আমি এবার থানার যাই অভিযোগ করছি, অভিযোগ টভিযোগ করি। এবারে ওখানে ডিউটি অফিসারের সিএনজি ওয়ালারা কইছে আমরা হাসপাতাল নিয়ে চিকিৎসা দিত। এটা হলো শিবপুর থানা, নরসিংদী শিবপুর। পরে এবারে আমি চিকিৎসা দিন, এবারে আমার এবার আমি কি করছি, ওখান থেকে আমারে হাসপাতালে আনি চিকিৎসা টিকিৎসা করছে। করার পরে এখন আপাতত এখন আমাকে বেড রেস্ট দিছে। আমার এগুলা দেখেন আপনারা, এরা হাতুড়ি দিয়া সব লুলা করিয়ে লেছে। এই আমার হাতে এখনো কালো দাগ, আমার দুইটা আঙ্গুল এগুলা সব চেঁচিয়ে লেছে। আজকে তো সতেরো তারিখে হয়েছে, আজকে আজ তিরিশ তারিখ, তাইলে প্রায় তেরো দিন হয়ে গেছে, এখন একটু ফুলা কমছে। তো আমি এটা সঠিক তদন্তের মধ্যে সঠিক বিচার চাই। আমরা সুফিবাদের লোক, আমরা কারো ক্ষতি চাই না।
আমরা চাই যে সুন্দরভাবে বাঁচতে, দেশের আইন মেনে বাঁচতে। আমার যদি অতীতের কারো আমার কোনো কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকে, আমি সকলের কাছে।